ব্যাথার সাঁতার পানি ঘেরা চোরা বালির চর ওরে পাগল কে বেঁধেছিস সর্বহারা মেঘজননের অশ্ব ধারা ঝরছে মাথার পর দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তরু কর কন্যারা তোর বন্যা ধারায় কাঁদছে উতরল ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল নায়ের মাঝি নায়ের মাঝি পাল তুলে তুই রে আজি তুফান তাজি তরঙ্গে খায় দোল নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোঙর তোল ভাঙন ভরা আঙনে তোর রে বেলা যায় মাঝিরে দেখ কুরঙ্গি তোর ফুলের পানে চায় যায় চলে ওই সাথের সাথী ঘনায় গহন শাওন রাতি মাদুর ভরা কাঁদন পাতি ঘুমুস নেয়ার হায় ওই কাঁদুনির বাঁধন ছেঁড়া এতই কিরে দায় হীরা মানিক ক কতই চাশনি তো সাতক্রোর একটি ক্ষুদ্র মৃৎপাত্র ভরা অভাব তোর চাইলিরে ঘুম শান্তি হরা একটি ছিন্ন মাদুর ভরা একটি প্রদীপ আলো করা একটু কুটির দোর আসলো মৃত্যু আসলো জরা আসলো শিড়েল চোর মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল শক্ত মাটির ঘায়ে হোক পদতল প্রলয় পথিক চলবি ফিরি দলবি পাহাড় কাননগিরি হাঁকছে বাদল ঘিরি ঘিরি নাচছে সিন্ধু জল চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল